পরিচ্ছদ: নিজ স্ত্রীর সাথে অজু করা এবং স্ত্রীর অজুর অবশিষ্ট পানি ব্যবহার করা। ওমর রাদিয়াল্লাহু আনহু গরম পানি দিয়ে এবং খ্রিস্টান মহিলার ঘরের পানি দিয়ে অজু করেন। হাদিস ১৯৩। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় পুরুষ এবং মহিলা একত্রে উজু করতেন। পরিচ্ছদ: বেহুশ লোকের ওপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অজুর পানি ছিটিয়ে দেওয়া। হাদিস ১৯৪। আবুল ওয়ালিদ রহিমাহুল্লাহ জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার পীড়িত অবস্থায় একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার খোঁজ খবর নিতে এলেন। আমি তখন এতই অসুস্থ ছিলাম যে আমার জ্ঞান ছিল না। তারপর তিনি অজু করলেন এবং তার অজুর পানি আমার উপর ছিটিয়ে দিলেন। তখন আমার জ্ঞান ফিরে এলো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মিরাজ কে পাবে? আমার একমাত্র ওয়ারিশ হল কালালা, অর্থাৎ পিতামাতা ও সন্তান সন্তানাদি ছাড়া অন্যেরা। তখন ফারায়েজের আয়াত নাজিল হল। পরিচ্ছদ: গামলা, কাঠ ও পাথরের পাত্রে অজু গোসল করা। হাদিস ১৯৫। আবদুল্লাহ ইবনে মুনির রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার সালাতের সময় উপস্থিত হলে যাদের বাড়ি নিকটে ছিল তারা অজু করার জন্য বাড়ি চলে গেলেন, আর কিছু লোক রয়ে গেলেন, তাদের কোনো অজুর ব্যবস্থা ছিল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য একটি পাথরের পাত্রে পানি আনা হলো। পাত্রটি এত ছোট ছিল যে তার মধ্যে তার উভয় হাত মেলে দেওয়া সম্ভব ছিল না। তা থেকেই কওমের সকল লোক অজু করলেন। আমরা জিজ্ঞাসা করলাম, আপনারা কতজন ছিলেন? তিনি বলেন, ৮০ জন বা আরও বেশি। হাদিস ১৯৬। মোহাম্মদ ইবনুল আলা রাহিমাহুল্লাহ আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পানি ভর্তি পাত্র আনালেন, তাতে তার উভয় হাত ও মুখমণ্ডল ধুইলেন এবং কুলি করলেন।
হাদিস ১৯৭। আহমদ ইবনে ইউনুস রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে জায়দ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে এলেন। আমরা তাকে পিতলের একটি পাত্রে পানি দিলাম। তিনি তা দিয়ে অজু করলেন, তার মুখমণ্ডল তিনবার এবং উভয় হাত দু দুবার করে ধুইলেন এবং তার হাত সামনে ও পেছনে এনে মাথা মাসেও করলেন আর উভয় পা ধুইলেন। হাদিস ১৯৮। আবুল ইয়ামান রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রোগ যন্ত্রণা বেড়ে গেলে তিনি আমার ঘরে শুশ্রূষার জন্য তার পত্নীগণের কাছে অনুমতি চাইলেন। তারা অনুমতি দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসার জন্য দুই ব্যক্তির উপর ভর করে বের হলেন, আর তারা তার দুই পাখানি তখন মাটিতে চিহ্ন রেখে যাচ্ছিল। তিনি আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও অন্য এক ব্যক্তির মাঝখানে ছিলেন। উবাইদুল্লাহ রাহিমাহুল্লাহ বলেন, আমি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এই কথা অবহিত করলাম। তিনি বললেন, সেই অন্য ব্যক্তি কে তা তুমি কি জানো? আমি বললাম, না। তিনি বললেন, তিনি হলেন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আসার পর রোগ আরও বেড়ে গেলে তিনি বললেন, তোমরা আমার উপর মুখের বাঁধন খোলা হয়নি এমন ৭টি মশকের পানি ঢেলে দাও, তারপর হয়তো আমি মানুষকে কিছু ওসিয়ত করব। তাকে তার সহধর্মিণী হাফসা রাদিয়াল্লাহু আনহা এর একটি বড় পাত্রের মধ্যে বসিয়ে দেয়া হলো। তারপর আমরা তার উপর সেই ৭ মশক পানি ঢালতে শুরু করলাম। এভাবে ঢালার পর একসময় তিনি আমাদের প্রতি ইশারা করলেন, তোমরা তোমাদের কাজ করেছ, এখন থামো। এরপর তিনি বের হয়ে জনসম্মুখে গেলেন। পরিচ্ছদ, গামলা থেকে অজু করা। হাদিস ১৯৯। খালিদ ইবনে মাখলাদ রহিমাকুল্লাহ ইয়াহিয়া রহিমাকুল্লাহ বলেন, আমার চাচা অজুর পানি বেশি খরচ করতেন। একদিন তিনি আবদুল্লাহ ইবনে জায়দ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অজু করতে দেখেছেন? তিনি এক গামলা পানি আনালেন, সেটি উভয় হাতের উপর কাত করে তা থেকে পানি ঢেলে হাত দুবার তিনবার ধুইলেন, হাত দুখানি তিনবার ধুইলেন। তারপর তার হাত গামলায় ঢুকালেন।
তারপর এক অজলা পানি দিয়ে তিনবার কুলি করলেন এবং নাক পরিষ্কার করলেন। তারপর পানিতে তার হাত ঢুকালেন। উভয় হাতে এক অজলা পানি নিয়ে মুখমণ্ডল তিনবার ধুইলেন। তারপর উভয় হাত কনু পর্যন্ত দুইবার করে ধুইলেন। তারপর উভয় হাতে পানি নিয়ে মাথার সামনে ও পেছনে মাসেহ করেন এবং দুই পা ধুইলেন। তারপর বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবেই উজু করতে দেখেছি। হাদিস ২০০। মুসাদ্দাদ রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাত্রে পানি চাইলেন। একটি বড় পাত্র তার কাছে আনা হলো, তাতে সামান্য পানি ছিল। তারপর তিনি তার মধ্যে তার আঙ্গুল রাখলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি পানির দিকে তাকাতে লাগলাম, তার আঙ্গুলের ভেতর দিয়ে পানি উথলে উঠতে লাগলো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যারা অজু করেছিল আমি অনুমান করলাম তাদের সংখ্যা ছিল ৭০ থেকে ৮০ জন। পরিচ্ছদ। এক মুদ, এক মুদ অর্থ পানি, এক মুদ পানি দিয়ে অজু করা। হাদিস ২০১। আবু নোয়াম রহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা, এক সা অর্থ হচ্ছে ৪ মুদ, এক সা থেকে ৫ মুদ পর্যন্ত, অর্থাৎ ৪ মুদ থেকে ৫ মুদ পর্যন্ত পানি নিয়ে গোসল করতেন এবং অজু করতেন এক মুদ দিয়ে। পরিচ্ছদ। উভয় মোজার উপর মাসেহ করা। হাদিস ১০২। আসবাক ইবনুল ফারাজ রাহিমাহুল্লাহ সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় মোজার উপর মাসেহ করতেন। আবদুল্লাহ ইবনে ওমর তার পিতা ওমর রাদিয়াল্লাহু আনহুকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, হ্যাঁ, সাদ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু বর্ণনা করলে সে ব্যাপারে আর অন্যকে জিজ্ঞাসা করো না। মুসা ইবনে উকবা রাহিমাহুল্লাহ সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে অনুরূপ বললেন। হাদিস ২০৩। আমর ইবনে খালিদ আল হাররানি রাহিমাহুল্লাহ মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক প্রয়োজনে বাহিরে গেলে মুগিরা রাদিয়াল্লাহু আনহু পানিসহ একটি পাত্র নিয়ে তার অনুসরণ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক প্রয়োজন শেষ করে এলে মুগিরা রাদিয়াল্লাহু আনহু তাকে পানি ঢেলে দিলেন, আর তিনি অজু করলেন এবং উভয় মোজার উপর মাসেহ করলেন। হাদিস ২০৪। আবু নুয়াম রাহিমাহুল্লাহ উমাইয়া জামরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উভয় মোজার উপর মাসেহ করতে দেখেছেন। হারব ও আবান রাহিমাহুল্লাহ ইয়াহিয়া রহিমাহুল্লাহ থেকে অনুরূপ বর্ণনা করেছেন। হাদিস ২০৫। আবদান রাহিমাহুল্লাহ উমাইয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তার পাগড়ির উপর এবং উভয় মোজার উপর মাসেহ করতে দেখেছি। মামার রাহিমাহুল্লাহ আমর রাহিমাহুল্লাহ থেকে অনুরূপ বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা করতে দেখেছি। পরিচ্ছদ: পবিত্র অবস্থায় উভয় পা অর্থাৎ মোজায় প্রবেশ করানো। হাদিস ২০৬। আবু নুয়াম রাহিমাহুল্লাহ মুগিরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে এক সফরে ছিলাম। অজু করার সময় আমি তার মোজাদ্বয় খুলতে চাইলে তিনি বললেন, ও দুটো থাকুক, আমি পবিত্র অবস্থায় ও দুটো পরেছিলাম। এই বলে তিনি তার উপর মাসেহ করলেন।